আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে কাঁঠাল কিটা দিন চুরি করতেছে, কত দেই আমার মামার গাছের কাঁঠাল কিটা চুরি হরে। কে রে কাঁঠাল বাড়িস? এই, ওই লোক, এই, এই মিজান, এই দেখ গা তোরে। এ দেখ গা তো, দেখ গা তো কিটা রে, এই ভাই।
কি?
ওরে আল্লাহ, আপনি?
আমি ভাই, আমি তো ভাই, হ্যাঁ।
না, মানে আমি মনে হচ্ছে কিটা বাতে আপনি আবার কাঁঠাল বাড়িছেন কে পাগলের মতন?
কাঁঠাল পাকে না, কাঁঠাল পাকাচ্ছি।
কিসের কাঁঠাল পাকে না, কাঁঠাল পাইছেন?
আমার গাও ঘামে ধুয়ে পড়ে, কাঁঠাল কিসের এত গরম হয়, কাঁঠালটা পাকে না।
তে আপনি কাঁঠাল বাড়িছেন কে?
এটা তো কিনে আসার যুক্তি হয় না যে খাবি নি। কাঁঠাল খামো।
এ ভাই, আপনার মানে লোডশেডিং বেশি।
এই জন্য কাঁঠাল কুবাচ্ছি।
এ ভাই, আপনার লোডশেডিং বেশি।
খামো দেখতো।
এ ভাই, আপনি কাঁঠালের মতন পাহি দিচ্ছেন, আবার কাঁঠাল খায় আরো পাকতেন নে, বুঝেন নাই?
ওই জন্য কাঁঠাল সমাজে কাঁঠাল পাকে।
থন, থন। কেরে কাঁঠাল খাস নি কে? এ?
এই ভিডিও কল আছে, কাঁচা কাঁঠাল কল নাই দেখাইছেন।
তা বলে খাওয়া আসেনি।
বলে খাওয়াই
কাঁচা কাঁঠাল আর পাকা কাঁঠাল।
দেখ, দেখ।
বাত এটা কে, তোমরা কি জানো না যে জামাই মানষক হচ্ছে জ্যৈষ্ঠ মাসত কি কি খিলাই?
দেখ কি দুর্নাম।
হুম?
দেখ, আরমান দেখ। আরমানও ভিডিও করে চলে আসছে আপনার। কছে যা মা ক্যামেরা চালু করো। আব্বা ক।
জামাই মানষক কি কি খিলাই ক? ক, ক।
এ, না ইয়ার কিলা আপনি কাঁঠাল বাড়িছেন কাবা?
কিসের আর কি? এখন তো সত্যি কথা কইছি,
তাহলে ওই গাছে উঠে ওইগুলো দেন।
দেখেন, দেখেন, দেখেন। এগুলো বাড়িছেন, দেখেন।
কৃষক জামাই হয়, গাছের চড়ে কাঁঠাল পারে খামু। কিনে লিয়ে আসার যুক্তি হয় না।
যুক্তি হয় না।
তো একটা খাবি চাও।
তো একটা খাবি।
জামাই মানুষ কি খিলাই?
জামাই মানুষ কিনে নিয়ে আসবি।
আমি কই আগে? আম খিলাই, কাঁঠাল খিলাই, জাম খিলাই, লেচু খিলাই, তারপরে কলা খিলাই, আরো যত রকমের ফল আছে, সব রকমের ফল আছে জামাই খিলাই, মনে
জামাই মানুষ কিনে নিয়ে আসবি, কিনে নিয়ে আসি খাবি কে? যান কিনে নিয়ে আসেন।
জামাই মানুষ
কিনে নিয়ে আসেন, যান। খালি পটে পটে করেন।
তোমার বেটাক যখন বিয়ে দিবানি।
তোমার বেটাক শোন, ফিরে যাবে কি হবে না? আমার বেটা আপনার মতন তো লাই কিনে আনি খাবে নি, বুঝেছেন?
তখন সব কথার উত্তর দিব। শোন, যখন কবানি, "কে রে, তোর শ্বশুর বাড়িত গেছলু? কি খিলালো? আম কাঁঠাল খিলাইছে?" যখন কবানি যে মা খিলাইনি, তখন ঘাসক করে একটা কথা মারে দিবানি।
গ্যাজত করে কথা মারবো কে? আপনার মতন নাই খাই খাই করে। আপনি গরমে আপনি নিজের ঠিক ঠিক করে রাখতে পারছেন না, আবার কাঁঠাল খায় মরবেন নাহি।
কাঁঠাল খা, আম কাঁঠা কে, এত জ্যৈষ্ঠ মাস পার হয়ে গেছে, আম কাঁঠাল সময় শেষ হয়ে যাচ্ছে।
গরমে কাঁঠাল খাওয়া লাগে না, অ্যাকচুয়ালি আসেন, আপনি বাতাসে আসেন। আসেন, আসেন।
পারে লিয়ে থুয়ে দমো হয়।
আপনি আসেন। হায় রে আল্লাহ রে।
আসেন, দেখাইতে যাও, লিয়ে আসো, 2000 টাকার আম খরচ করে লিয়ে আসো।
আপনি বাড়ি যা খান গা।
টাকা দাও, যাচ্ছি।
পরের খাই খাই হরেন কা?
টাকা দাও।
কিসের টিহা দেবো?
আম কাঁঠালের টাকা দাও, আমি দেখাচ্ছি।
ঝগড়া করেন না, আপনি যান, হাঁটেন।
কিসের ও।
খালি ঝগড়া? ঝগড়া আর ঝগড়া। জীবনভর ঝগড়া করে আসবি।
কথা কইছি, কিসের ঝগড়া?
আচ্ছা, আপনার কি মানে ঝগড়া না খালি পেটে ভাত হজম হয় না নাকি?
কে, তোমার বেটাক বিয়ে দিলে তুমি কবা না?
আজান পথে তাও ঝগড়া লাগাইছেন।
তোমার আজানের মনে আজান দিচ্ছে, আমার মনে আমি কথা কইছি। তোমার বেটাক যখন বিয়ে করাবার সময় তুমি কবা নাহিনি যে তোর শৌরি বাড়িতে কি খাই আসলু?
শৌরি বাড়িতে কি খাই আসলু? শৌরি যা দিবি তাই খাই আসবি। আপনার মতন আসি গাছে কাঁঠাল বাড়ি ভাঙবি লয়, বোঝেন নাই?
ওটাই তো। এই দিনে আরো দিন আছে।
ব্যাপারটা। আরো দিন আছে।
আরো দিন।
কষি ভালো লয়ের মতন ভালো চান, মামা রয়েছে, ঝগড়া করে চাচ্ছিনি, তাতে চলে আসেন।
তো তোমার মামা শুনুক।
আসেন আসেন, ইয়ার কিল্লা টক করে আসেন। আপনি ঈদের পরের দিন এরম শুরু করেছেন। ঈদের পরের দিন মানুষ গোস্ত খায়, মানুষ কাটার কাটার করে না, বুঝছেন?
গোস্ত খাসি?
না, খান নাই, দেখাইছেন?
গোস্ত খাসি?
কিছুই খান নাই।
শরীরে নিজে বাসিচ্ছে না, গোস্ত বাসিচ্ছি,
আপনি যান তো, আসেন, চলে আসেন।
ডাক্তার এদিকে আম খাবার কষ্ট দাও, লিয়ে আসো, যাও 5 কেজি আম।
আচ্ছা, আম অর্ডার দিচ্ছি, সমস্যা নাই।
কিসের অর্ডার দিচ্ছি? সকালে তো দেখলা যে 800, 780 টাকার ওষুধ নিয়ে আসনো, আর ডাক্তার কইলো আম, দুধ আর হচ্ছে ডিম খাও, তাহলে সুস্থ হয়ে যাবানি।
অসুখ হয়েছে তাও আপনি লক কই থা বা খাই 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 ঝগড়া করতেইছেন। অসুখ আছে, আমি চিন্তা করি আপনার অসুখ ভালো হোক, আর আপনি মানে খাই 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 করে যাচ্ছেন। আসেন তো।
ডাক্তার যেগুলো যেগুলো খাবার কথা সেগুলো সেগুলো না খেলে অসুখ ভালো হবে?
খায়েন নে।
তো নিয়ে আসো।
খাওয়াই চিনলেন।
সকালে ওষুধ নিয়ে যাচ্ছে, এখন বাজে 5টা, এখন পর্যন্ত একটা কিছু নিয়ে আসার নাম নেই।
খাওয়াই চিনলেন জীবনে।
খাওয়াতে মানুষ চিনে, মানুষ কি চেনে? খাওয়া পেলে ধাওয়া সারে।
আসেন, আচ্ছা, খায়েন না, এদিকে আসি কতক্ষণ, আসেন। কাঁঠাল থুয়ে আসেন, আল্লাহ রে। কি যন্ত্রণা, গরমের মধ্যে দাঁত হওয়া যায় না।
তুমি কি যাও, এই কাঁঠাল পারে, আমি কুবিয়ে কুবরি মধ্যে থুয়ে দেবো, যাতে গরমে যাতে টাকা উঠে।
আসেন, আসেন, খায়েন নে। হায় রে আল্লাহ রে, কাঁঠাল ধরে আপনি ওখানে উঠি বসে থাকেন না, ছবি তোলেন যে কাঁঠাল খাই দেয় না, দিয়ে ফেসবুকে পোস্ট করেন, বুঝেন নাই?
যখন করা লাগে তখন কর্মই নেই।
ওই আমাক বি করে তা ভালোই আদর যত্ন পাইলেন, তাও তো নাম করতেছেন না একবারও। শ্বশুর বাড়ির নাম মানুষ করে, আর আপনি শ্বশুর বাড়ির নাম করতেছেন না।
কেমনে পান আমাকে দেখাও।
কে আদর যত্ন কি করতেছে না?
অসুখে ভুগিচ্ছি। একবার তোমাকে করে না ওষুধ খাসো?
আমি করিম না।
আমি যে কুটি কলা, ও বাবা, ডাক্তার যে কলা যে এগুলো এগুলো খাওয়া লাগবে, আমি এসে সব কিছু কোনো, এখন পর্যন্ত লিয়াচ্ছ।
লিয়াচ্ছে, টাইম তো দেওয়া লাগবে। আপনি
সকালে কষি, সে সকাল 10টার কষি, আর এখন বাজে 5টা।
আচ্ছা, খাইয়েন না, অত খাই খাই করলা না। ডাক্তার তো কবেই খাবি, কওয়া লাগে যে খাইলেই অসুখ হয়, আর না খাইলেই অসুখ হয় না, বুঝছেন?
হ্যাঁ, ডাক্তার তো কবেই খাবে না।
আপনি আসেন তো, এ বাতাসে আসেন, আসেন। এ আর কি, ওই বাগানের ওর দিকে আসেন, আসেন। মনে হয় আপনি যত বলসার মারে মারেন গা, বলসার মারেন খালি ওর দিক দিয়ে মারেন গা, আসেন। আসেন।
কোনটি?
ওটি।
ওটি আমার যাওয়ার কোনো কাম নাই।
এরান তুই তুই কর কর কথা হয় যাবনি, বেশি কথা কল করছি মেলাক্ষণ, বুঝেছেন?
হাঁস পাওয়ার দিচ্ছি, ও দেখ।
দর্শক দেখেন।
সেদিনকে পাঁচটা হাঁস লিসনু।
এই ধান পাঁচটা হাঁস কিনেছে।
ওই সে হাঁস ওটা ছাড়ে দিয়ে বসে আছে।
আপনারা দেখেন।
তুমি তো সেগুলা দেখবা না নি।
কত রকমের ঢং জানে এই লোকটা।
তুমি তো সেগুলো দেখবে নি, কয়বার করছে যে হাঁস পাঁচটা লেজে ছেড়ে দাও তো, একটু ছেড়ে দাও তো।
বহুত ঢং করতেছেন, বহুত ঢং করতেছেন। ও তো আমার আপনার জিনিস আপনি দেখবেন, আপনি কেউ হাঁস কিনবেন কয় নাই,
আচ্ছা দেখ, মনে হয় হাঁস বড় হলে ডিম দিলে কে খায়, বেচলে কে টাকা নেয়?
হাঁস কিনবেন কয় নাই, আপনি অসুখ আপনি খাবেন। আসেন এবার আসেন।
ও যেই তো পাঁচটা হাঁস কিনছি, ডিম খাওয়া লাগে, ডিম না খেলে আমার শরীর চলে না।
এ যান তো বাদ যান তো, আজব বক বক করেন না, বাদ যান।
আনেও তো দেও না, এই জন্য বুদ্ধি করে 100 টাকা দিয়ে 20, একটা হাঁস 20 টাকা নিচে তো বড় বড়ই হচ্ছে।
বড় বড় তো হবেই।
পাঁচটা খাবার তো দাও না, খাবার সব কিছু আমি দিই, বড় আর এমনি বিল নয়। তাই কইছি ছেলে তিনটা আমাকে দিই।
আরে বাবা, যাক যত ই করে দেয় সেই অবাই করে, এটা হলো অরিজিনাল কথা।
কি কয়বার কইছি হাঁস পাঁচটা দেখো তো, দেখছে লা কাউ যে হয় আচ্ছা নু। এখন আর মুখ তো কথা বাড়ে বিল
ও দোকানের লোকগুলো আছে সব শুনতেছে, আপনার কুসাইতে কথা সব শুনতেছে।
না শুনবো। তুমি ভালো কথা, আমি কি খারাপ কথা করছি?
আপনি এখানে কাঁঠাল নিয়ে ভিক্সি করে বেড়াইছেন, ভিক্সি একটু কম করে করেন।
কাঁঠালও দেখতে পাচ্ছ, তো হাঁসও দেখতে পাচ্ছি, হাঁস আছে না বেজি লেগেছে।
যান বাজ্জা খান গা, আপনি বাজ্জা খাই বলেন না, আপনি বাজ্জা আবদার করবেন, অত খাই খাই করবেন তো বাজ্জা খাবেন।
বাড়ির যা আবদার করার মতো বিয়ে করছি কৃষক, শ্বশুর বাড়ি আছে কৃষক।
শ্বশুর বাড়ি একদিন আদর যত্ন করে খাওয়াবে, প্রতিদিন খাওয়াবে পারবে না।
তা আম কাঁঠাল কতদিন খেলেছে? ওরাই তো দেখি আরমান যখন বিয়ে করবি যখন কবানি তোর শ্বশুর বাড়ির থেকে আম কাঁঠাল ভিক্ষা তুলেছে।
আমার সালাওয়া হইল, আপনার মতন তো খাই খাই হবিল হয়, আপনার মতন তো খাই খাই হবিল। কবে যে তোর বাপ খাই খাই হরে, তুই খাই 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 হরিস নি।
যার রক্ত জিঙ্কা তার রক্ত সিংকাই হয়, বুঝেন নি?
শঙ্কা শঙ্কাই হবে তো আপনি এখন আছেন আছেন। প্রিয় দর্শক দেখছেন মানুষের জামাই জমরা খাবেন।
যাও ঘেমো।
আপনারা যারা যারা ভাইয়ারা বিয়ে করছেন তারা কি অবহরণ শ্বশুর বাড়ি যায় প্রতিদিন ঝগড়া লাগায়। আজকে মনে করেন যে ঝগড়া করে পারলাম না, মনে করলাম যে ভিডিও লাগাই।
তোমার দর্শকের কাছে আমি এমনিও খারাপ, সামনেও খারাপ, তো যা সত্যি আমি তাই করছি, আমি তো ভুল কিছু করিনি।
তো প্রিয় দর্শক আলিফের জন্য দোয়া করবেন, ওর অসুখ হয়েছে, সেই ওষুধপাতি গা দিলে আছে দেখাইছি, কিন্তু ঝগড়াতির এখন ঝগড়া করা থামে না, অসুখ হয়েছে তাও ঝগড়া করতেছে।
এমনিও আমার খারাপ কয়, সামনেও খারাপ কয়, বুঝো নাই?
তো যাই হোক, ভিডিওটি যে যেখান থেকে দেখলেন সবার প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা।
উচিত কথা কলে দোস্ত বেজার হয়। হাঁস পাঁচটা দেখতে কিছু তাক করেনি।
তো যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
আয় আয় বদ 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 আয় আয় উঠায় এখন উঠায়
আর এই পাগলকে আর খেপাবো না, খেপালে পরে বেশি খেপিনি।
বদ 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 আয় আয়।
তো সবাই ভালো থাকেন। কি বদবদ মানে সই সই বদ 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 করেন কে?
কিসের সই সই?
সই সই করে ডাকবেন, সই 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 সই।
হাঁস। বদ বদ করলে চলে আসবে।
আচ্ছা প্রিয় দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
বদ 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 আয় আয় আয়।